Call recording ফাঁস, এটাই চলছে এখন ইউটিউবে। কালকেও একটা ফাঁস হয়েছে, তার আগের দিন একটা ফাঁস হয়েছে, কিন্তু কিছু করার ছিল না, আমার চুপচাপ করে শুধু দেখছিলাম আর শুনছিলাম ভিডিওগুলো। শরীর অনেকটাই অসুস্থ ছিল, সেই যে একটা ভিডিও দিয়েছিলাম, টাইটেলে লিখেছিলাম এটাই হয়তো লাস্ট ভিডিও। হ্যাঁ বন্ধুরা, শরীরটা অনেকটাই অসুস্থ ছিল, যার কারণে ভেবেছিলাম যে ভিডিও আর করতেই পারবো না। চলো ভিডিও করছি আজকে, একটু শরীরটা ভালো আছে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। এই যে কল রেকর্ডিং ফাঁস, এবার কোথায় মুখ লুকাবে গামলা, তাই না? এই যে কার সিঁদুর, এবার তো ভালো করে প্রমাণ হয়ে গেল, মানে সিঁদুর তুমি কার, তাই না? সিঁদুর তুমি কার, এটা কিন্তু ভালোভাবে এবার প্রমাণ হয়ে গেল, এটা কিন্তু ফোকলারই সিঁদুর। আর যে কথাটা সন্দীপদা বলেছে না সিঁদুর নিয়ে, একদম এটাই চাইছিলাম, একদম আমাদের মনের কথাগুলোই একদম বলেছে সন্দীপদা। কিন্তু যে কল রেকর্ডিংটা আগের দিন ফাঁস হয়েছিল, আজকে কালকে একটা দেখলাম কল রেকর্ডিং, সেটা তো একটা মেয়েই, দেখো সেই মেয়েকে কি বলে যে ধন্যবাদ দেবো সত্যি খুঁজে পাচ্ছি না, ভাষা পাচ্ছি না। সাহস করে যে ফোনটা করেছে, সত্যি ফোনটা ফার্স্ট ধরেছিল আগের দিনের ভিডিওটা, সরি কল রেকর্ডিংয়ের কথা বলছি, শ্বশুর মশাই, কার গামলা শ্বশুরমশাই কিন্তু আগের দিনের ফোনটা ধরেছিল মেয়েটা যখন করেছিল। তারপরে কে বলল, কে বলছে না পাশের বাড়ির, আরে পাশের বাড়ির, এটা কিন্তু বুঝতে পারছি যে গামলার শ্বশুরমশাইয়ের ভয়েস, কিন্তু কিছুটা ফোকলুর মতোই, ফোকলুর মতোই একটু ভয়েসটা মিল আছে। তারপরেই যাই হোক পেলো তো গামলা যে ওদের বাড়িতে থাকে প্রমাণ করে দিল। গামলার কথা যখন বলছিল ফোনটা দিন, ফোনটা কিন্তু তাকেই দিয়ে দিল, ফোনটা দেওয়ার কথা বলেনি, কিন্তু আছে হ্যাঁ একদম সোজাসুজি গামলাকে দিয়ে দিল। তারপরে কি করলো, গামলা কথা বলল, তাই না? গামলা কথা বলার পর সেখানেও বুঝতে পারলাম যে ফোকলার বাড়িতে কিন্তু গামলা থাকছে। আমরা ভিডিওতে আগেও বলেছিলাম যে এখানে গামলা থাকছে, ওখানে কিছুদিনের জন্য থাকছে, সেখানেও তার জামা কাপড় থাকে, ড্রেস থাকে, এই বাড়িতেও থাকে। এইরকম করেই সে কিন্তু ব্লগগুলো করে এইভাবেই। কিন্তু আমরা যখন বলছিলাম অনেকেই ভাবতে হয়তো মিথ্যে কথা, কিন্তু এবার তো প্রমাণ দিয়ে দিল না, গামলা নিজের মুখে স্বীকার করলো, একদম ভিউয়ার্সদের কাছে স্বীকার করলো, প্রমাণ দিয়ে দিল যে ফোকলার বাড়িতেও থাকছে। সেই কারণেই গামলা সে তখন ভিডিও অফ থাকে, কোনো ব্লগ আসতে পার দিতে পারেনি। যখন মায়ের বাড়িতে থাকে সে তখন আবার তার ব্লগ শুরু করে।
তারপরের যে ঘটনা, তারপরের দিন যেটা কল রেকর্ডিংটা ফাঁস করেছে আমাদের আরস ভাই, সেই রেকর্ডিংটা আমাদের ফোকলা ফোকলা কি করেছে, কল ব্যাক করেছে মেয়েটাকে, কিন্তু মেয়েটাকে গালিগালাজ প্রচুর করেছে, সেটাও শুনতে পাবে, পরে রেকর্ডিং ফাঁস করবে আমাদের আরস দাদাভাই। এই যে কল রেকর্ডিং ফাঁস করছে, সত্যি আমি তাই আর কল রেকর্ডিং তো পুরানো হয়ে গেল তাই না, তোমরা তো সবাই শুনেছো দেখেছো, আমি আর দিলাম না, আমি আর কল রেকর্ডিংটা নিচ্ছি না, শুধু আমি তোমাদের কিছু কথা বলছি। তারপরে যে ফোকলা ভিডিওটা, এ সরি কল কলটা ব্যাক করেছে মেয়েটাকে, সেখানে মেয়েটা হ্যালো করলো, হ্যালো ফোকলা হ্যালো করলো, কিন্তু ফোকলার যে ভয়েস আমরা কতখানি জানি, চেনা জানা হয়ে গেছে, সেটা কিন্তু বুঝতে পেরেছি যে ফোকলাই কিন্তু অরিজিনাল ওটা। সেখানে কিন্তু আরেকটা কথা বলি, এই যে কল রেকর্ডিং নিয়ে অনেকেরই এটা ফেক, এটা নয়, কিন্তু এটা অ্যাপের দ্বারাই করেছে। হ্যাঁ, অ্যাপের দ্বারাই করা যায়, এটা সম্ভব নয়, সম্ভব অ্যাপের দ্বারাই করা যায়, কিন্তু আজকে তো আমরা শুনছি না ফোকলার ভয়েস, আমরা অনেক দিন আগেই, অনেক মাস আগে থেকেই ফোকলার ভয়েস কিন্তু শুনতে পাচ্ছি আমরা এই ইউটিউবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক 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 ভিডিও অডিও ক্লিপ ফোকলার আমরা আগেই শুনেছি, ভয়েসটা কতটা মিল আছে কতখানি সেটা কিন্তু আগেই বুঝতে পারছি। আর এখন যে তার ভয়েস নয় এটা কিন্তু হতে পারে না, ওটা পুরোপুরি ফোকলারই ভয়েস। এবার যে বা যারা বলছো জানি না কি করে বলছো অ্যাপের দ্বারা, পুরোপুরি সেম। আমাদের দালাল প্রিয় দিদি, তার সাথে দেখবে একটা কথা হয়েছিল, সেই কথা কিন্তু অডিও আমাদের সাথে শেয়ার করেছিল ফোকলার, সেই কথা শুনবে আর এই কথা শুনবে, তবেই তবেই তোমরা বুঝতে পেরে যাবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে যে ওটা ফোকলারই ভয়েস। সেখানে কিন্তু মেয়েটাকে অনেকটাই গালিগালাজ করেছে, পরে সেটা শুনতে পাবে। সেখানে মেয়েটাকে বললো হ্যাঁ ত্রিপুরা না আসাম তোমার বাড়ি, যাই হোক। সেখানে কি বললো, আমার বাবার নাম্বারে ফোন করেছো কেন? এই যে বাবা স্বীকার করলো নিজের মুখেই, তাহলে গামলা তো শ্বশুর মশাই ফোকলার বাবা, হ্যাঁ ওটা কিন্তু, আর এটাও স্বীকার করেছে গামলা নিজের মুখে ফোকলার নাম্বার ওইটা, যে নাম্বারে মেয়েটা ফোন করেছিল এটা কিন্তু ফোকলারই নাম্বার ছিল। তাহলে আর কি জানার আছে, আর কি প্রমাণ দেওয়ার আছে? আজকে গামলা কোনো মুখ খুলেছে? কিছু মুখ খুলতে পারিনি, তার কারণ ওর কাছে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আজকে কোনো মুখ খুলতে পারেনি গামলা, এই নিয়ে কোনো তার ব্লগে বলেছে একটা বারের জন্য বলেনি। সে কি বলবে, তা বলার ভাষা নেই, সে বলার ভাষা হারিয়ে ফেলেছে, বলার ভাষা সে হারিয়ে ফেলেছে, আর বলতে পারবেও না কিছু। যেটা বেরিয়ে আসছে আবার বেরিয়ে আসবে, কোথায় গিয়ে মুখ লুকাবে, সত্যি ওর মানে সহ্য হয়ে গেছে। বললো না অভ্যস্ত হয়ে গেছে সত্যি।
শুনতে শুনতে সে একদম আর গায়ে লাগে না, তার যাই বলুক না কেন গায়ে মেখে নেই সে, তার কোনো যায় আসবে না। কিন্তু এই যে একটা কল রেকর্ড ফাঁস করে দিল, হুম, কিন্তু এটা নিয়ে একটু আমরা তো আশায় ছিলাম যে কিছু বলবে হয়তো গামলা, কিছু মুখ খুলবে, কিন্তু না, একদম চুপ করে আছে, একদম চুপ করে আছে। আর প্রিয় দিদি, আমাদের দালাল দিদি, কিন্তু ও ওর তো জায়গাতেই আছে। ও আজকে যে কথাগুলো বলল, হ্যাঁ, যে সতেরোই আগস্টের দিনটা মনে করে দেখ কী কী জন্য গামলা ওই বাড়ি থেকে বেরিয়ে এসছে। আজও আজও সাপোর্ট করে যাবে অন্ধভক্তের মতো, এটাই বলবো। একটা মেয়ে কতটা বাজে হলে একটা সন্তানকে এ আড়াই বছরের এভাবে ফেলে রেখে আসে, ছ মাস সাত মাস হতে গেল, একটা সন্তানকে ভুলে গিয়ে কিভাবে এনজয় করছে, rose day, propose day, Valentine's day. জানছি সন্দীপটা খারাপ, ছেড়ে এসেছে, কিন্তু বাচ্চাটা কি দোষ করেছে? আজকে কে খারাপ কে ভালো অবশ্যই বুঝতে পারছি। সবাই কি ভাবে যে আমার হাজবেন্ড খারাপ, আমি সব কিছু ছেড়ে গিয়ে আবার যাকে পাবো হয়তো সে এর থেকেও ভালো হবে, কিন্তু তার উল্টোটা হয়, সেও দেখবে এর থেকেও সে অনেক খারাপ, কিন্তু সেটাই ভালোটা মনে লাগলো না, এবার খারাপটাকে ধরে রেখেছে, খারাপটাই ওর কাছে ভালো। আজকে একদম অস্বীকার করলো, সোশ্যাল মিডিয়ায় অস্বীকার করলো। হ্যাঁ, এটা তো যেহেতু সোশ্যাল হয়ে গেছে, এটা সোশ্যাল মিডিয়ায় অস্বীকার করলো গামলাকে। কি বললো? আমি গামলার ঠেকা নিয়ে বসে আছি। এবার কি এই নিয়ে তো কিছু কথা বলা উচিত প্রিয় কন্ট্রোভার্সি দিদির কিংবা গামলার। অস্বীকার করলো। ও হচ্ছে এই রকমই তার চরিত্র, এই রকমেরই তার চরিত্র। আজকে একজন কালকে একজন, টাকা ইনকাম করছে তাই জন্য অবশ্যই সোনার ডিম পাড়া হাঁস, সেই জন্য একে একটু হাতে রাখতে হয়েছে, এরকম তো পাইনি, সেই জন্য হাতে রাখতে হয়েছে। হচ্ছে এটা ওরই কাজ হচ্ছে লোকের বউকে ভাগানো, আর কিছু করতে পারবে না। ও এটাই করে যাবে, লোকের বউকে শুধু ভাগিয়ে নিয়ে আসবে, হয় কিছুদিন মাসের জন্য রাখবে, আবার চেঞ্জ করবে। আজকে কিভাবে বলল ঠেকা নিয়ে আছে, এটা কি বলতে পারলো? যে মেয়েটাকে সিঁদুর পরিয়েছে, যে মেয়েটা ওর বাড়িতে যাচ্ছে, সংসার করছে, একই বাড়িতে থাকছে, একই বেডরুমে, সেই মেয়েটাকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় অমান্য করলো, অস্বীকার করলো গামলাকে। অনেক কিছু কথা বললো মেয়েটাকে।
সেটাই আবার আছে কল রেকর্ডিং, সেটা ফাঁস করবে আমাদের আরস দাদা ভাই, তোমরা শুনতেই পাবে, বুঝতে পারবে। মেয়েটাকে অনেক গালিগালাজ করেছে, অনেক করেছে। ওর মুখের ভাষা কতটা বাজে এবার শুনে নেবে তোমরা। সত্যি মেয়েটা কি বলবো, খুবই বুদ্ধিমানের কাজ করেছে, না হলে কিন্তু আমরা এই যে প্রমাণগুলো আসলো এগুলো কিন্তু আমরা দেখতে পেতাম না, শুনতেও পেতাম না, তাই না? এবার যারা অন্ধভক্ত সাপোর্টার আছে তারা এখনই কি বলবে যে টিনার কোনো দোষ নেই, সন্দীপেরই দোষ, সন্দীপেরই ভুল, সন্দীপ সব কিছুই করেছে, এখনও কি বলবে? সেটাই। এবার চোখটা খোলো, দেখো যারা বলছো ফেক এ অ্যাপের দ্বারাই করেছে, এটা পুরো ফেক, অবশ্যই দালালের দিদির দেখো, শোনো অডিও ক্লিপগুলো, তাহলেই বুঝতে পারবে যে এই ফোকলা আর যে প্রিয় দিদি কন্ট্রোভার্সি দিদি তার অডিও ক্লিপ শেয়ার করেছে, সেই সব শোনো তোমরা, তবেই বুঝতে পারবে যে পুরোপুরি সেম মিলে যাচ্ছে, কোনো ফেক নয় এটা। আর আরস দাদাভাই ফেক কোনোদিনই করবে না, গুজব রটাবে না ইউটিউবে। সত্যের পথে এগিয়ে যাচ্ছে, শুধু সন্দীপতার জন্য লড়াই করে যাচ্ছে, কৃষাণুর জন্য শুধু লড়াই করে যাচ্ছে। একটা বাচ্চাকে কিভাবে ফেলে রেখে এসেছে, আজকে দেখলাম না কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তোমার ছেলেকে নিয়ে আসো, ঠিক সময়ে কেন নিয়ে আসছো না, লিখেছে কমেন্ট বক্সে। সেখানে কমেন্টে তোমার রিপ্লাই ভরে গেছে ছেলের কথা, গালিগালাজ করছে, রিপ্লাইতে গালিগালাজ করছে গামলাকে। ছেলের কথা আর মুখে নিয়ে আসো না, উচ্চারণ করো না, সত্যি তাই। ছেলেকে নিয়ে ভাবে? একদমই না। ও নিজের জন্য ভাবছে, নিজের চাহিদা মেটায়নি, নিজের চাহিদা পূরণ করার জন্য এসেছে, ছেলের জন্য নয়। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের ভালো লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, তোমাদের মতামত জানাবে, আর চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার দেখাবে একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ভাবলাম একটা ভিডিও করি, কালকে যেহেতু ভিডিও করা হয়নি, শরীর অসুস্থ ছিল, আজকে ভালো লাগলো বসলাম ভিডিওটা করতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা।